যত রাতই হোক আপনারা আমার এই ভিডিওটা দেখবেন, very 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 important. হ্যাঁ, সীমা আজকে মুখ খুলেছে, যেটা সীমার ডে ওয়ানই খোলা উচিত ছিল, কিন্তু আমরা এমনভাবে জড়িয়ে পড়ি যে যখন খোলার তখন খুলি না, আর যখন খুলি তখন খুলে আর কিছু হয় না, কাদা ছোড়াছুড়ি হয়। অবশ্যই করে আমি বলি, আমি এই পরিষ্কারভাবে একটা কথা বলি, সীমা সীমার জন্ম বৃত্তান্ত যেভাবে ফোরকাস্ট করেছে ওয়াইটিতে, আর সেইটাকেই কেউ জল মিশিয়ে কেউ আরও বেশি করে মিষ্টি যেন হয় সেইভাবে সেটাকে এখনো পর্যন্ত নেড়ে ঘেটে খাচ্ছে। তা আমি বলবো, দেখো যার দোকান কাটা, আমি সীমাকে নগ্ন করার জন্য বলছি না, আমি জাস্ট একটা প্রবাদ প্রবচন হিসাবে বলছি। সীমার সম্পর্কে যদি বাচ্চার বাবা জেনে থাকে, জানবে ওই কাজল দানির সাথে একই জায়গায় তারা তারাপীঠে গেছিলো, বা আরও মুর্শিদাবাদেও তো শুনলাম এরম গেছে, যাই হোক আমি এই দুটো জানি না, তবে তারাপীঠটা জানি। এটা যদি বলে, বাচ্চার বাবা যদি বলে, আমার মনে হয় না ওর ওই চুল খুলে যে ভিডিও করে বা লাইভ করে সীমার, সেখান থেকে কত কতগুলো ঝরে যাবে, মানে কিছু যায় আসে না। আমি এটা বলার কারণ বলছি, সীমা যদি এখন ভেতরের খবরগুলো বলে, তাতে বাচ্চার বাবার অবশ্যই করে ক্ষতি হবে। দশটা ভালোবাসার ভিউয়ার্স যারা নিরপেক্ষতা বজায় রাখে তাদের কাছে এইগুলো দৃষ্টি মধুর হবে না, দৃষ্টি কটু হবে, মানে দৃষ্টি কটু না, শ্রুতি মধুর হবে না, শ্রুতি কটু হবে। তাতে কি হবে, সীমার সম্পর্কে বলবে, কি বলবে, ওই তো সারা ওয়াইটি এইটা নিয়েই আলোচনা করে যে ওর একটা সম্পর্ক আছে। কেন বলছি, আজকে লেলো বুড়িকে আমি দেব, ও ভিডিও নামিয়েছে, ও সীমা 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 করছে, আর এই সীমা ওর কাছে কি ছিল? হুম, পাতানো দিদি পাতানো দিদি পাতানো দিদি ছাড়া কিছু বলতে পারতো না। আমি আজকে লেলো বুড়িকে আগা পাঁচতলা দেবো। আজকে বৌদিবাজ কাকে বলছে, যাকে ইনস্টাতে গিয়ে বলতো you R rock, Ranadipta Babu you R rock. তাহলে এরা এমন রোল প্লে করে, সকালে একরকম, দুপুরে একরকম, রাতে গিয়ে আর এক রকম, সকাল আর দুপুরেরটা ভুলে যায়। তাহলে এদের কথা কে বিশ্বাস করবে? আজকে ক্যাথাকে নিয়ে এত ফুটানির কথা বলছিস, আইন এক একজনের জন্য এক এক রকম না তো, হুম, এক একজনের জন্য এক এক রকম না। আমি বারংবার বলবো, বাচ্চার বাবাকে যেমন ছুলে দিতে পারি সেটাও বলবো, বাচ্চা আজকে মা নিয়ে যায়নি, এটা ভগবানের অশেষ কৃপা আর দেবদূত বলে বাচ্চাটা ভগবানের আশীর্বাদ আছে। নাহলে এই রকম মেয়েটা যেইভাবে ঘুরে বেড়াচ্ছে, খারাপ লাগে, খারাপ লাগে। আর এই মেয়েটাকে এই যে বলছে না, বককে বলছে এরা ছিঁড়ে কুটে খেয়েছে, তখন তুই কোথায় ছিলি? এই যে বর বেচুনিকে গিলটি ফিল করাচ্ছিস, এরা তো সবাই ক্যাথাকে সাপোর্ট করতো, আর তুই এদের পদলেহন করতিস, পা চেটে দিতিস, বকে দিতিস। এই যে বৌদিবা যে ফোকলা, তাকে তো মানে তাকে তো রক মনে হচ্ছে, আর বাচ্চার বাবাকে তোর মনে হচ্ছে বাচ্চার মায়ের বাবা। আজকে বলছিস শিলাদেবীকে বলছিস বুড়ি, আর নিরঞ্জন বাবুকে বলছিস বুড়ো, আর তোর বয়স অর্ধামড়ি আতখাসি। দেখ, মুখ আমি খারাপ করতে চাই না, কিন্তু মুখটা তুই খারাপ করাচ্ছিস। তুই হচ্ছিস ঝোলে লাউ অম্বলে কদু, তুই বড়ের ঘরের পিসি কনের ঘরের মাসি। তুই ভালো জানিস তোর ক্যারেক্টারের সাথে ওই ক্যাথার ক্যারেক্টার মিল। তুই সব জায়গায় মুখ মেরে বেড়াচ্ছিস, তোকে সবাই জুতো মারা উচিত সবার, কেন মারছে না আমি জানি না। তুই এসে ভিডিও করে কি বোঝাবার চেষ্টা করছিস? হ্যাঁ, সীমাও যেমন বলছে, সীমাও কিছু বলে রেখেছে বা সীমাও কিছু করে রেখেছে, তাতে সীমার কিচ্ছু যায় আসে না। আমি আজকে পরিষ্কার বললাম, বাচ্চার বাবা যদি মুখ খোলে তাহলে সীমার কিচ্ছু বাঁকা করতে পারবে না, কারণ সীমার নিজের জন্ম বৃত্তান্ত শুধু না, হাজব্যান্ডের সাথে উনিশ থেকে বিশ হলে ও ওয়াইটিতে ক্যামেরা খুলে ওই সমস্ত বলতো, নতুন কি আর আছে? ছেলে মেয়ে স্বামী সবারই নামে বলতো, তাই না? তা ওইখানে নতুন কিছু আপনারা জানবেন বলে উৎসুক উদ্গ্রীব থাকবেন না। আর যদি কিছু বলেও থাকে তাতে সীমার কিছু যায় আসবে না। আমি বলে যাচ্ছি না, সীমাকে সাপোর্ট করে বলছি না, সীমা এই রকমই। আজকে যাকে নিতে নিয়ে বলতে বসেছি সে হচ্ছে সবচেয়ে ওয়াইটির দোগলা মাল, ওই ফিস কষার লেলো বুড়িটা। বুড়ি বলতে বাধ্য হচ্ছে, আমারও বয়স হয়েছে। ওকে নাকি দিদি ডেকেছি বলে নাকি ওর খুব চুলকানি উঠেছে। আর কত বাচ্চা থাকবি, হ্যাঁ, আর কত কচি তালশাঁস থাকবি, তোর বাচ্চাই তো অনেক বড় রে। আর তুই বাচ্চা থাকতে থাকতে তুই তো তোর ছেলে তোকে এর পরের দিন বোন বলে রাখবে, মানে এত ছোট হয়ে যাবে। যাই হোক, ফালতু কথা বলবো না। ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আইন আমাদের দেশের আইন সবার জন্যে এক। ও ঠিক লোককে ধরেনি, বারংবার সারা ওয়াইটি বলেছে যে এই বক এর ক্লায়েন্টের কথাই সবার কাছে গিয়ে রেখেছে। তাহলে আমি তাকে বিশ্বাস করবো কেন? তার মানে মানে কি বলে ওটাকে, লিগাল অ্যাডভাইজার তার কুকীর্তির কথাও জানে, তার সম্পর্কে তার ক্যারেক্টার সব জানে। আর এই লিগাল অ্যাডভাইজারের কাছে কে নিজের গল্প করে? সেইখানে দাঁড়িয়ে ফোকলাকে বলছে তুই দেড় সতেরো মাস ধরে তুই আমাকে ভোগ করেছিস বিনা পয়সায়। কার সামনে বলছে? লিগাল অ্যাডভাইজারের সামনে। তাহলে বুঝতে পারছেন, এর কাছে লিগাল অ্যাডভাইজার আর ওই থাকে না লালবাতি এরিয়ার মাসি, আর এই হচ্ছে মেশো, বগদাদা হচ্ছে মেশো। যে বগদাদা প্রত্যেকটা যখন কল রেকর্ড রিভিল হচ্ছিল প্রত্যেকটা নারীর সাথে তার এই রকম সম্পর্ক ছিল। আরে আমি যদি বুঝতে পারি আমার ছেলে নেওয়ার ইচ্ছা মানে একশো পার্সেন্ট, তাহলে আমি বককে রাখবো না, আমি অন্য লিগাল অ্যাডভাইজার নেবো, অন্য উকিল ধরবো, যেখানে আমি বুঝতে পারছি দিস্তায় দিস্তায় কি করাচ্ছে, স্ক্যান স্ক্যান করাচ্ছে না জেরক্স করাচ্ছে, কি লাগলো ওইগুলো, ওই যা সদ্যজাত বাচ্চার পটি পরিষ্কারের জন্য ওই কাগজগুলো লাগবে, দিস্তায় দিস্তায় খরচা করিয়েছে।
ঠিক উকিল ধরলে ও বাচ্চাকে দেখার একটা অ্যাপিল করতে পারতো, বাচ্চা কাছে নেয়ার নিয়ে ও নিয়ে চলে আসবে, ও এমন করেছে বাচ্চা ওর বাড়িতে এসে ওর কোলে দিয়ে যাবে। বক ওকে এই ভুল ভাল বুঝিয়েছে। আর বককে কারা সাপোর্ট করতো? এই লেলো লেলো ফিসকষা মাসির মতন মানুষগুলো। আজকে এরা মানে সরে গিয়ে দেখাচ্ছে আমরা কত বড় সতী হচ্ছে। এই বর বেচুনিকেই তো তুই অনেক সাপোর্ট করতিস, তোরা তো একটা টিম ছিলি, বকের কাছাকাছি কে আগে বেশি করে যেতে পারবি সব আমরা বুঝি। বকের থেকে খবর নিয়ে এখানে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাদের জানাতো, এ বাচ্চা অন the way, আরে বাচ্চা প্রায় মায়ের কোলে, এরকম অনেকে করতো। আজকে আমি লেলোকে দেবো আগা পাঁচতলা। লেলো তুই এত উত্তেজিত কেন? হ্যাঁ তুই জানিস তো বাচ্চার মা বাচ্চার জন্য সত্যি করেই মন থেকে চেয়েছিল কাছে আনার, হুম, কিন্তু ডায়লগ দিয়েছিল সেই লেভেলের যে দশ টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে আমার পায়ের কাছে পড়বে না। আমি বাচ্চার বাবাকে দেখি না, আমি তার হয়ে ভিডিও করছি না, আমি যেটা সত্যি সেটা তুলে ধরার চেষ্টা করছি। আজকে খুব মজা পেয়েছিস না? বুঝতে রে বাচ্চার বাবা ভার্সেস সীমাকে। সীমা যা জানে তা বলবে, আর সেও যদি কিছু জেনে থাকে বলবে। আর এইটাই হওয়ার ছিল, এখানে কেউ কারণ না। স্বার্থ যেই ব্যাঘাত ঘটবে, স্বার্থ ফুরিয়ে গেলে একে অপরকে মুখে লাথি মারবে। আমরা ওয়াইটিতে অনেক দেখছি, হ্যাঁ, যাকে দুদিন আগে কটু কথা বলতো তাকে নাম ধরে বলছে। এখানে সব সম্ভব, এখানে সব সম্ভব। আর যেই মনোপুত না হয় তখন ওই ওই যে সুপ্রিম, তখন রিম হয়ে যায় ফর্টি নাইন। যাকে আমি এইসব বিষয় যাবো, আমি ফিসকষা শোন, তুই এইরকম আটাক মাঝি সাটাকলি আমার যদি মাথা ঘুরে যায় তাহলে তোকে নাস্তানাবুদ করবো, বুঝলি? আগা পাঁচতলা পেদাবো। হুম, তুমি এখানে বসে ধম্মের কাহিনী দিচ্ছ, অধার্মিক একটা মানে জানোয়ার মহিলা আজকে বৌদিবাজ হয়ে গেছে। কেন বৌদিবাজ বলছিস? জানতিস না? তোরা সব জানতিস। আজকে হুরুতি মুরুতির কথা বলছিস, তুইও জানতিস ওদের বিয়ে হয়ে গেছিল, তারপরেও সাপোর্ট করেছিস। আজকে বৌদিবাজ মনে হচ্ছে না? আজকে বৌদিবাজ মনে হচ্ছে? জুতিয়ে মুখ একদম লম্বা করে দেবো জানোয়ার। আজকে যদি ওর মায়ের কাছে বাচ্চা যদি থাকতো তাহলে ওর বাবাও অ্যাপ্লাই করতে পারতো যে বাচ্চাটাকে আমি অন্তত দেখতে যেন পারি। সেইটুকানি করেনি, সেটুকানি বুঝতে পারছে যে বক কোনো কমেন না, তাও ওর টাকা ঢেলে যাচ্ছে, বাচ্চা সে নেবে এইরকম তাকে তার মন মানসিকতা আমরা দেখিনি। হুম, আজকে খারাপ লাগছে যে টাকার জন্যে সত্যি করেই বলেছিল, লাইভেও বলেছিল বাচ্চার বাবা যে এরপরে কি করব, আমি আমি পারছি না, আমি তাহলে বাচ্চা চলে যাবে কি করব বলেছিল, কেউ ভুলবেন না, লাইভে বলেছিল, ও লাইভ করে বলেছিল। আর সেটা থেকেই এই এই সিদ্ধান্তেও আসা যায় না যে বাচ্চা তার কাছে রাখতে চায়নি। ঠিক আছে, সীমা বলুক না, দোদমা ফাটাক না, সেখান থেকে তো কন্টেন্ট পাবো, তাই না? বাচ্চার বাবা ফাটাক, সেখান থেকেও কন্টেন্ট পাবো। যেটা জানি না সেটা নিয়ে তো যদি ও দেখায় ভিডিওর মাধ্যমে, আমরা তো আছি কন্টেন্ট ক্রিয়েটার, আমরা তো আছি কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো ছেড়ে কথা কইব না। ওই বোনলেস ভেরুটাকে ছাড়ছি যে ছয়শি নয়াকার ল বলে ছয় বাই সাতে খাটে বেরিয়ে আগের থেকে ভিডিও করছে। আমাদের ওয়াইটিটাকে একদম বাজার পেয়েছে। এবার কি বাজার সেটা আগে যোগ করুন, লালবাতি এরিয়ার বাজার না মাছের বাজার, ওরা এইখানে সব করার চেষ্টা করছে। তা যেটা বলতে আমি বসলাম, অবশ্যই করে অবশ্যই করে আজকে যদি বাচ্চার মা, হ্যাঁ বাচ্চার মা যদি বাচ্চাকে কাছে মন থেকে চাইতো, কোনো পৃথিবীর আইন নেই সেটাকে বাধাপ্রাপ্ত করে। একজন যেটাকে বলা হয় ওই লালবাতি এরিয়ার মারাও বাচ্চাকে পাওয়ার আশা করতে পারে, বোঝাতে পারছি? আর লেলো বসে গেছে বিশাল, আজকে মনে হচ্ছে বৌদিবাজ, আজকে মনে হচ্ছে বক লুটে পুটে খেয়েছে। আর সেই সময় তিন বেলা এদের সাপোর্টে ভিডিও নামতো, তখন রক you R rock Ranadipta বাবু, রণদীপ্তকে নিয়ে যেমন বরবেচুনির চুলকানি ছিল, তেমনি এই ফিস কষা মাসির চুলকানি ছিল। আজকে খবরদার আমার রূপ ফেরাবি না, একদম ছুলে রেখে দেবো। বজ্জাত মহিলা বোঝাতে বসেছ, ও মা ও বাচ্চা নেয়নি। হ্যাঁ, আজকে বাচ্চাকে সত্যি করেই আমি মনে করি ওই চারিদিকে যা যা বরের মতো না ঘুরে যেখানে থাকার দরকার সেখানেই আছে, কারণ সেখানেই তার জন্ম। হ্যাঁ, তার বাবা অনেক ভুল ভ্রান্তি করেছে, সেটাকে অস্বীকার করবো না। হ্যাঁ হ্যাঁ, বাচ্চার বাবার কথা বলছি, বলতে তো ছাড়িনি, ছেড়েছি। তেমনি পিসকষা বেশি মাতব্বরি করবি, একেবারে তো লালা ঝোড়া বন্ধ করে দেবো, বুঝলি? ঠিক কথা বলবি। এখন এসে বৌদিবাজ বললে তো হবে না, বৌদিবাজ তো অবশ্যই। তখন ইউ আর রক বলতে গেছিলি কেন? কারণ তোরও চুলকানি, মানে সবাইকে কচি, মানে যাকে যাকে মনে করিস তাকে তাকে কচি দেখাবি, কারণ নিজেকেও কচি সাজতে হবে তো। বুড়ো বুড়ি বলছিস কাকে? জুতিয়ে তোমাকে লম্বা করে দেবো, বুঝেছো জানোয়ার? আমি তো বললাম যেটুকানি বুঝলাম তোকে দিয়ে গেলাম, কালকে আগামীকাল তোকে আচ্ছা করে দেবো। লেলো, তোমার পিরিত জেগেছে, ওরকম মা পৃথিবীর সেরা মা আখ্যায়িত করেছে ওরই ভালোবাসার দর্শকরা, যা যে বাচ্চার নাম নিতে লজ্জিত বোধ করে, লজ্জা বোধ করে। হ্যাঁ, ক্যাতাকে বলেছে, বুঝলি?
ফোনে ফোনই করিস তখনই তোরা জানিস এরম বিয়ে করে ড্যাশ করে রেখেছে। জঘন্য জানোয়ার। আজকে সীমা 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 হচ্ছে না? পাতানো দিদি নোংরা ভাষায় বলতিস কথা, আজকে মনে হচ্ছে যে সীমার কথাটা তোর ভালো লাগছে। সীমা সীমারটা বুঝে নেবে, আর আমরা ওখান থেকে কন্টেন্ট করব, কিন্তু তুই এইখানে খেলার চেষ্টা করবি না, বুঝলি? এই সীমাকে পাতানো দিদি বল, পাতানো পিসি বল, পিতি বল, যা ইচ্ছা বল, সীমা বলিস না, কারণ এই সীমাকে দুবেলা চাটন দিতিস তুই, বুঝলি কি না? তোর কাদের ভালো লাগতো? তোর ওই বককে ভালো লাগতো। বক ওকে দুইয়ে খেয়েছে, আসল কাজ করেনি, বুঝলি কি না? টাকার দরকার তো, টাকার দরকার। আর যাকে বলছি বৌদিবাজ, তাকে তো ইউ আর রক করে ফোনে গল্প করতিস, সবই তো বেরিয়ে গেছে। কেন এখন ভালো মানুষই সাজছিস? জুতিয়ে পাট পাট করে দেবো। আগামীকাল গুছিয়ে আসছি, বুঝলি? ধম্মের কল বাতাসে নড়ে। ওর মা চায়নি মনে প্রাণে বাচ্চা আমার কাছে আসুক, কারণ ওর চারিপাশে যারা আছে, সে ফোকলা বল আর বাপের বাড়ির লোক বল, তারা চায়নি যে মেয়ের সাথে মেয়ের ছানা আসুক, যার কারণে ও চায়নি। লিগাল অ্যাডভাইজার হেল্প করতে পারিনি, ভালো উকিলও দেখতে পারিনি। হ্যাঁ, এখনও আমি চাই যে বাচ্চা দেখার অধিকারটা মা পাক। মা জন্ম দিয়েছে, মা কেন অধিকার পাবে না? মা দেখতে পাক, কিন্তু ক্যাথাকে সাপোর্ট করতে পারবো না। ক্যাথা যা নোংরামি করেছে, ও সাপোর্টের অযোগ্য, বুঝলি লেলো? তোর ক্যারেক্টারের সাথে মিলে যাচ্ছে। এখানে তো আমি দেখি যেমন যে তাকে করে। আর রীতা লাহিড়ী, হুম, তা তোমার মালকিন সম্পর্কে কি বললো লাইভে একটু বলো তো, সৎ সাহস যদি তোমার থাকে। হুম, কি বললো একটু বলো, আমি খুব শোনার জন্য উদ্গ্রীব। সব মানে বেবিশ্বেগুলো এখানে এসে বাজার খুলে বসেছে। চলো বন্ধুরা, মাথা গরম আছে। লেলো বুড়ির কি নাচ নাচ তোমার ছুটিয়ে দেবো, যেমন তুমি তেমনি তোমার মালকিন, মানে ক্যাথা। ক্যাথা মা, ওর মায়ের অধিকার আছে সন্তান দেখার, কিন্তু ও মন থেকে চাইনি তো। ও তো ডায়লগের পর ডায়লগ মেরে গেছে বাচ্চার বাবার প্রতি। না না, বাচ্চার বাবা থেকে আমি দূর দূরে আছি। আমার মনে হয়েছে এইগুলো বলার, তাই বলে গেলাম। চলো বন্ধুরা, লাভ you all, শুভরাত্রি।